উফ, কি অবস্থা করেছে এই ঘরটাকে! আমি গুছিয়ে রেখে আসলাম, মানে যেটা ধরবে সেটা আগোছালো করে রেখে দেবে। বললাম ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসো, তা রেখেছে দেখো। মানে এই খাটতে খাটতে আমি সারাটা দিন আমার হাড় মাংস মানে তিরোদিত হয়ে গেল। না আমার মাজা ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে খাটতে খাটতে। আর বিয়ের আগে কত কথা বলেছিল দুজনে মিলে একসাথে সুন্দরভাবে গোছাবো সংসার। হ্যাঁ, আসুক আজকে কি করেছে দেখো, ঘর আর আগোছালো, এখানে একটা ছড়ানো ওখানে একটা ছড়ানো, সব ঠিকঠাক গুছিয়ে রেখে আসলাম। আর পারি না আমি আরে এই মানে বেটা ছেলেটাকে নিয়ে একেবারে। কি বলছি শুনতে পাচ্ছ?
আরে কি হলো, চিল্লাচ্ছ কেন তুমি সকাল?
তোমাকে না আমি বলেছি এগুলো, তোমাকে আমি কি কি বলেছি আমি? হ্যাঁ, যে ছাদের থেকে নিয়ে এসে এক জায়গায় রাখো, আর তুমি এগুলো কি করেছো? আর বিয়ের আগে তুমি কি বলেছিলে আমাকে? কি বলেছিলে?
কি বলেছি শোনা?
ও এখন ভুলে গেছো, বিয়ের আগের কথাগুলো ভুলে গেছো না?
আমি ভুলিনি শোনা, আমি কিচ্ছু ভুলিনি শোনা, কিচ্ছু ভুলিনি আমি।
তো এগুলো কি করার কথা ছিল যে যা করবো একসাথে দুজনে করবো? হ্যাঁ, হাতে হাতে একসাথে দুজনে মিলে সবকিছু গোছাবো। আর তুমি কি করো? খাটটার অবস্থা কি করে এসছো দেখো গিয়ে তো। হ্যাঁ, তোমার জিনিসপত্র তো সারা বাড়ি ছড়ানো থাকে, সারাটা দিন আমি গোছাই। আমি আর পারছি না, আমি কিন্তু বলে দিচ্ছি, আমি বাপের বাড়ি চলে যাবো, আমি থাকবোই না, আমি এখানে আমি থাকবোই না। ব্যাংক কি
বাপের বাড়ি যাবে, রোজগারের কথা দু বছর ধরে শুনে যাচ্ছি, বাপের বাড়ি যাবে যাবে বাপের বাড়ি যাবে। একই ডায়লগ, দু বছর ধরে একই ডায়লগ শুনে যাচ্ছি, বাপের বাড়ি যাবে বাপের বাড়ি। ও গিয়ে দরজা দিয়ে শুয়ে থাকবে, শুয়ে থাকবে, আমারই পরে যেতে হবে।
আমার এখানটাতে, আমার এখানে মোবাইলটা রেখেছিলাম, কোথায় গেল? আমি চলে যাচ্ছি বাপের বাড়ি। হ্যাঁ, তুমি যতদিন নাই ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে রাখবে ততদিন আমি ফিরবো না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আসবো না, আমি আসবো না। সবসময় বলি তো, আর ঘরে গিয়ে দরজা দিয়ে পড়ে থাকি, সেইটা ভেবেছো তুমি? না, আমি আসবোই না। এই সব গুছিয়ে নিয়েছি, আমি আসবো না, আমি গেলাম, আমি গেলাম, চলে যাচ্ছি আমি।
কেল্লা পথে করে দিল তো, সত্যি সত্যি গেল। শোনা যেও না, শোনা যেও না, সত্যি সত্যি। বাবা রে, হঠাৎ রেগে গেল, এত রেগে চলে গেল আজকে। ঠিক আছে, আমার তো খিদেও পেয়েছে, ভাগ্যিস সকালবেলা রান্নাটা করে গেছিল, খেয়ে তো নি। আরে হ্যাঁ বল ভাই। আরে হ্যাঁ, তিন দিন ধরে আমার বউটা বাইরে বুঝিস না, এই কোথায় কি আছে কিছু খুঁজে পাচ্ছি না রে ভাই। হ্যাঁ কোথায়? আরে না কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, কি খাবো বলতো, বউ তো বাড়ি নেই। হ্যাঁ হ্যাঁ, তুই মনে মাথায় দাঁড়া, গাড়িটা নিয়ে ভাই।
যা বাবা, দুই পায়ে দুটো, তা বুটের তলার নিচে থাকবে তো অসুবিধা নেই, দেখতে পাবে না। হ্যাঁ তুই গাড়ি নিয়ে দাঁড়া, হ্যাঁ বেরোচ্ছি আমি। ঠিক আছে ভাই, আমি বেরোচ্ছি, হ্যাঁ আসছি। কি কষ্ট। সোমা, সোমা একটু শরবত দাও। ও কাকে বলি, তিন দিন তো বাড়িই নেই সোমা, আমি কাকে বলছি? ইস ভগবান, কি হাল আমার, দুই পায়ে দুটোই মুজো, আমার সোমা নেই, আমার কি হাল হাল হয়েছে আমার, এই আমার দেখতে হচ্ছে এখন। সে কি গুছানো সব, তাও সোমা তো সব গুছিয়ে মুছিয়ে রাখে। তিনটে দিন সময় নেই আমার, কি সোমাকে একটা ফোন করি, ফোনও তো করে না কয়েকদিন ধরে।
হুম, আবার ভিডিও কল করেছে। হুম, দেখি কি বলতে চায়। আবার জোরে জোরে কথা হলে আবার মা আবার চলে আসবে এখানে। হেডফোনটা কানে নিয়ে নি। হুম হুম। কি আছে, ফোন করেছো কিসের জন্য? কি দেখবে তুমি আমাকে? হুম হুম ঘর গুছিয়েছ কি? না না, আমি যেতে পারবো না, আমি যাবোই না। তুমি কি ভেবেছো? আর ফোন টোন করবে না আমাকে। দেখি দেখি, তুমি সোফায় বসে আছো না? ও, এই তো সোফাটার যা অবস্থা, তুমি তো কিচ্ছু ধরনি। সেই যে আমি রেখে এসেছিলাম একটা জামা, দেখি দেখি তুমি এপাশে সরো, এপাশে সরো। কি অবস্থা সোফাটার, সত্যি। আমি যাব না, হয়েছে? হ্যাঁ আমি যেতে পারি, আমার আমার শর্ত আছে, সেই শর্ত যদি তুমি মেনে চলো তবে আমি যাব। কি শর্ত? দাঁড়াও বলছি বলছি বলছি। শর্তটা হচ্ছে সপ্তাহে সাত দিন, সাত দিনের মধ্যে তিন দিন, শুনতে পাচ্ছ? আরে সপ্তাহে সপ্তাহে এক সপ্তাহে তিন দিন আমি সংসারের কাজ করব, আর তিন দিন তুমি সংসারের কাজ করবে, শুনতে পেয়েছ? আর থাকে একটা দিন, সেই একটা দিন কোনো কাজ না, তিন আমরা দুজনে মিলে বাইরে ঘুরবো ফিরবো, খাবো দাবো, ঘরে আসবো। তুমি কি রাজি? কি রাজি না? তাহলে ফোনটা রাখো, আমাকে আর দ্বিতীয়বার ফোন করবে না। যদি তুমি এই ঘর দোর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করতে পারো তবে আমাকে ফোন করবে, না হলে করবে না। এই রাখো, তোমার সাথে আমি আর কথা বলতে চাই না। কুড়ে বেটা ছিল।
সোমা ফোনটাই কেটে দিল। আর আমার একটু মাথায় বুদ্ধি নেই, আর ওর সামনে আমি সোফায় সব সোফা এলোমেলো, আমি ওর সামনেই আমি ভিডিও ভিডিও কলটা করলাম, ওর আরো বেশি মাথা গরম হয়ে গেছে। এখন আমি কি করি, যাক আমার কিছু করতে হবে তাহলে আমার এখন। উফ, কি যে কি আছে।
তো পাউরুটি নেই, ডিম আছে। ঠিক আছে, পাউরুটি দোকান থেকে নিয়ে আসি, ডিম টেস্ট করে খেয়ে নিই। রাহুল টাকা দিলে? এ রাহুল,
হ্যাঁ ভাই বল।
তুই টাকা দিলে মনিটা কি
ওই আমার বাড়িতে সার্ভে কাজ করতে এসেছিল, তাই টাকা দিতে।
ভাই? আমার তো সার্ভিসের লোক লাগবে ভাই একটা।
এই তিন হাজার টাকা কন্ট্যাক্ট ছিল, তুমি আমাকে আড়াই হাজার টাকা দিয়েছো কেন?
কেন তোর বাড়িতে?
এতেও আবার বিটটামি। হ্যাঁ, আর পাঁচশো কোথায়?
না ধরো আনলাম না, নাও এই দেখে নাও।
আমার সাথে কিন্তু চটচাট্টামি করা চলবে না, ঠিক আছে? যা বলা হয়েছে সেই টাকাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ভাই তুই টাকা দিলি,
হ্যাঁ টাকা দিয়ে বললাম না সার্ভে কাজ করে আমাদের বাড়ি।
তা আমারও তো সার্ভিসিং এর তো লোক লাগবে ভাই।
কেন বৌদি নেই?
আর তো বলছি তো পাঁচ দিন নেই, সব ঘর মরে এলোমেলো। আমার একটা ইমিডিয়েট সার্ভিসিং লোক লাগে। আমার তো তো কত কাছে কত নিল?
ওই তিন হাজার টাকা দিলাম
আরে আমার কাছে তিন তুই চার হাজার পাঁচ হাজার নিক না, তুই আমার একটা সার্ভিসিং এর লোক দে ভাই।
নাইটের জন্যে।
আর তুই নাই যা দিদি, তুই একটা সার্ভিসিং এর লোক, তুই আর ফোন নাম্বারটা না দে আমার,
তা শোন, ফোন নাম্বারটা নে,
বল।
সিক্স থ্রি সেভেন সেভেন সেভেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
হুম ঠিক আছে।
এ ভাই তাহলে তুই কখন পাঠাবি?
তো ঠিক আছে, আমি যে কথাটা বলি দেখলি তো, আমি কথাটা বলিনি বলে তোকে, তুই আমাকে, আমি তোকে ফোন করবো, তুই তোর নাম্বারটা দিয়ে দিলাম, তখন তোকে ফোন করতে ফোনটা করে নিবি।
হ্যাঁ তুই দেখিস কিন্তু আমার সার্ভিসিং এর লোক লাগবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আয়।
হ্যাঁ আমি আসলাম।
হ্যাঁ।
সন্ধে হয়ে গেল, সাড়ে ছটা বাজলো, এখনো তো ওই সার্ভিসিং এর মনিটা আসলো না এখনো। কি ব্যাপার, বললো আসবে, এখনো আসছে না। পৌনে সাতটা বাজে যাচ্ছে। ওই মনে হয় এসে গেছে মনে হয় সার্ভিসিং এর মহিলা। হ্যাঁ আসছি, হ্যাঁ আসুন বসুন। তাহলে কি খাবেন? চা, কফি, ঠান্ডা, কি খাবেন বলুন?
সালা কি বলছি, আমাকে নাকি চা কফি। এই প্রথমবার একটা ক্লায়েন্টের কাছে আসলাম নাকি চা কফি খাওয়াচ্ছি। না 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 না, আমি চা কফি কিছু খাবো না, আমার আবার তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে। বলছি আমি কিন্তু কোনো বাকি ঠাকি রাখি না, ঠিক আছে?
আরে বাকি কাজ আমি করাবো না, আপনাকে পুরো পেমেন্ট করে দেবো ওখানে।
আমার কিন্তু নগদ চার হাজার টাকা লাগবে।
চার হাজার টাকা?
হ্যাঁ, আমার সার্ভিসে পুরো চার হাজার টাকা লাগবে।
আচ্ছা শুনুন, আমি দু হাজার টাকা দিচ্ছি, আর আপনি যাওয়ার সময় আপনাকে আর বাকি টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? এই দু হাজার।
ঠিক আছে, কিন্তু কাজটা শুরু করতে হবে তো।
হ্যাঁ কাজ শুরু করতে হবে আপনার।
তাই চলুন বেডরুমে কাজটা শুরু করে দিই।
কাজটা আমার বেডরুমে নয়, আমার কাজটা হবে রান্নাঘরে, আমার সোফায় আর আমার বাথরুমে।
সালা কি বলছে, এই প্রথমবার এক মালকে পেলাম নাকি রান্নাঘরে নাকি কাজ শুরু করবে। সালা কি বলছে, কি কি বলছে, কোথায় কাজ করতে হবে?
কাজ করতে হবে বাথরুমে।
নিঘাত সালা তোর বউ বাড়িতে নেই।
আরে সেই সেই জন্য তো তোমাকে আমি সার্ভিসিংয়ে ডেকেছি। আমার বাথরুমে না আমার অনেক প্যান্ট জামা আছে, একটু আমি কেচে ধুয়ে দাও না।
সালা কি বলছে, আমাকে বেডরুমে না নিয়ে যে বলছে বাথরুমে জামা প্যান্ট ধুয়ে দিতে। কি করবো? ঠিক আছে, আমার কিন্তু আরো এক হাজার টাকা বেশি লাগবে।
ঠিক আছে, টাকা আমার পেমেন্ট করে দেবো কেন তোমার।
বাথরুমটা কোন দিকে?
বাথরুমটা এখানে গিয়ে ডান দিকে বাথরুমটা দেবো।
ঠিক আছে, আমি তাহলে বাথরুম থেকে আসছি। আর একটু তাড়াতাড়ি ছেড়ে দিস কিন্তু আমাকে।
এই শালা, এই মাল তো এত সাজুগুজু করে কাজে এসছে, বাবা কাজের লোক এত সাজুগুজু করে আমি বুঝতেই পারলাম না।
উফ, আহ, মা গো মা, কি জামা প্যান্ট আমাকে কিভাবে খাটাচ্ছে। উফ,
এই নিন আপনি রসনাটা খেয়ে নিন, আপনার খুব কষ্ট হয়ে গেছে না?
ঠান্ডা আমার জন্য সত্যি রে, তো জামা প্যান্ট কি নোংরা, আর তো জামা প্যান্ট, বাবা আমার হাত দুটো না ব্যথা করছে।
হ্যাঁ খেয়ে নিন।
ও বাবা,
আরে কি করবো, এক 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 একদিন জামা প্যান্ট আমার দুই তিন চার দিন করে অফিসে পরে যেতে হচ্ছে, সেই জন্যই কিছুটা নোংরা হয়েছে। খুব কষ্ট হয়ে গেছে না?
অনেক কষ্ট হয়েছে রে, অনেক কষ্ট। আমি এত আরামের কাজ করি, কিন্তু তোর এই জামা প্যান্ট কাচা হলে উফ আমার যে কি কষ্ট হয়েছে। ঠিক আছে, ওসব কথা বাদ দে, আমি কেচে দিয়েছি। ঠিক আছে, শোন না, বলছি কাজটা শুরু কর না তাড়াতাড়ি। চল চল বেডরুমে চল।
এখন কাজ হবে আমার রান্না করে।
কি বলছিস রে সালা, রান্নাঘরে এসব কাজ হয় নাকি? তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই পাগলা কি বলছে, এইসব কাজ রান্নাঘরে কি করে করবো আমি বেডরুমে না করে? হ্যাঁ
আরে রান্না করতে হবে, একটু একটু বেশি করে রান্না করবে। হ্যাঁ
কি বলছিস, আমাকে দিয়ে রান্না করাবি? তুই কি আমাকে রান্না করায় জামা প্যান্ট কাচার জন্য নিয়ে এসেছিস?
আরে তার জন্য তো আমি এনেছি।
তুই আমাকে কাজ করার জন্য নিয়ে এসেছিস?
আরে আমার এক সপ্তাহ ধরে বউ নেই, সেই জামা প্যান্ট কাচার জন্য রান্না করার জন্য তো আমি এনেছি।
কি বলছে মালটা, মালটা নাকি আমাকে কাজ করার জন্য নিয়ে এসেছে। তো রান্নাঘরে এখন কি করতে হবে?
একটু রান্না করতে হবে, একটু বেশি করে রান্না করবে। হ্যাঁ আরে রান্নাটা করবে না, একটু বেশি করে করবে। আমি যদি ফ্রিজে রেখে দেবো তিন চার দিন যদি খেতে পারি, ঠিক আছে? আরে রান্নাটা আমি করতে পারতাম, আমার বউ না কোথায় কি রেখেছে আমি তো কিছুই জানি না, তা বুঝছেন।
আরে এসব সব মেয়েদের কাজ, এসব তারা তোরা বুঝবি না। অগোছানো না, মেয়েরা গুছিয়েই রাখে। গোছানো জিনিসগুলো ছেলেদের অগোছানো লাগে, বুঝেছিস তো? ওইসব তুই বুঝবি না, কৌটো কৌটো সব ভাগ করা থাকে। চল আমাকে রান্নাঘরটা বলে দে কোন দিকে।
আরে এইখান দিয়ে গিয়ে সোজা গিয়ে ডান দিকে বাঁ দিকে গিয়ে সিঁড়ি নিয়ে সিঁড়ি নিয়ে রান্না করে সব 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 কিছু আছে।
সবকিছু আছে তো ফ্রিজের মধ্যে?
আর একটু বেশি করে রান্না করবে। হ্যাঁ শোন না, তুমি না তুমি খুব বুদ্ধিমতী মেয়ে হবে।
আরে আমাকে না সবাই বুদ্ধিমতী বলে, আমি যে কাজ করি না সব টপ র্যাঙ্কে আছি রে আমি, বুঝেছিস তো? ও তুই এসব আবার কিছু বুঝবি না, দেখ তোর রান্নাটা আমি করে আসি।
উফ, কি কথা জানে রে বাবা মহিলাটা।
আমাকে নাকি বাসন মাজার জন্য, জামা প্যান্ট কাচার জন্য, রান্না করার জন্য নিয়ে এসছে। রোজই নাকি আবার আজকাল আবার এইসব কাজ করছে। এই চার হাজার টাকা দেবে দেখে আমারও কষ্ট লাগছে মালটাকে, করে দিলাম আর কি আছে।
উফ, কি রান্না, দারুণ গন্ধ বেরিয়েছে। বাহ, খুব সুন্দর গুছিয়েছেন তো। পুরো আমার সোমা যেরকম আমার বউ যেরকম গুছায় সেইভাবেই আপনি গুছিয়ে রেখেছেন।
আরে তোর বউয়ের মতন, এটা মেয়ে ছেলের কাজ, এটা মেয়ে ছেলের কাজ, মেয়ে ছেলেই পারবে, এইসব তোরা সালা পারবি না, বুঝেছিস তো? আর রান্না বান্না সব করে দিয়েছি আমাকে, আর কিছু করতে হবে এখন বল?
আচ্ছা ও আচ্ছা শুনুন, আমি আমি স্নানে যাচ্ছি, বাথরুমে যাচ্ছি, ঠিক আছে? কেউ আসলে যদি জিজ্ঞাসা করে বৌদি ভালো আছেন তাহলে বলবেন, আর যদি বলেন যে আপনি আপনি কে তাহলে বলবেন আমি রণ রণ, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
বলে দিন না, আমি বাথরুমে যাচ্ছি।
তুই এখন রাত্রেবেলা সালা স্নান করতে যাচ্ছিস?
হ্যাঁ, স্নানটা করে নি।
উফ, কি খাটাচ্ছে রোজিকে। তাহলে আবার এই সময় কে আসলো? বাইরের লোক কেউ আসেনি তো? আমাকে আবার কি বলে গেল মালটা? হ্যাঁ, যদি বলে আমাকে যদি কেউ না চিনতে পারে তখন বলতে হবে মালটার বউ আমি, নাহলে তো আবার কিস খেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, আসুন আসুন।
রণদা বাড়ি আছে?
বাড়িতে আছে কিন্তু বাথরুমে স্নান করছে।
এত রাত্রে বাথরুমে চান করছে এখন?
আর আমরা দুজনে বাড়িতে থাকি, স্নান না করার কি আছে? যখন যার ইচ্ছা মন চাইবে স্নান করবে গরমকালে, এসব আর বলা লাগে নাকি?
আপনি কে হন রণ?
আপনি রনর বউকে চেনেন না? আমি রনর বউ। ও, আপনি রনর বউকে দেখেননি আগে কখনো?
না।
আমি তো রনর বউ। কিছু বলবেন?
হ্যাঁ, বলার তো ছিল। ঠিক আছে, আমি আসছি কাল সকালে, উম, দেখা হলে আমি বলবো।
ঠিক আছে, সকালে এসে বলে যাস।
আসছি আমি।
ঠিক আছে, সালা মালটা জানে না রনর বউকে, ভাগ্যিস আমি বলে দিলাম আমি রনর বউ।
তা কে এসেছিল? ও চলে গেছে?
আরে একটা দিদিমণি এসেছিল রে, আমি তো তোকে বাথরুমে আওয়াজ দিলাম, তুই তো শুনতেই পেলি না। আরে চলে গেছে, এসে বলছিল রণ দাদার সঙ্গে কথা আছে, কিন্তু কি বলতো আবার বললো যে আপনি কে হও? আমি তখন কি বলেছি জানিস? আমি তোর বউ হয়ে যে, এটাও বলে দিয়েছি।
ভালো করেছো। ওকে কে এসেছিল বুঝতে পারলাম না, তা তাহলে আমার বউকে সে চেনে না।
ওই জন্যই তো বলে দিয়েছি যে আমি রণ সাহেবের বউ আছি। শোন না, চল চল এবার বেডরুমে চল, তোর তো অনেক কাজ বাজ করে দিলাম, চল এবার বেডরুমে চল।
কি ওই বেডরুমে তো শোয়া যাবে না, তুই তুই পাশে বেডরুমে শুয়ে, ওই বেডরুমে কেন শুনবে না?
কেন?
আমি না আমার সোমাকে খুব ভালোবাসি, জানিস তো, খুব ভালোবাসি। আর শোনো, তুমি কাঁচার কথা বলছো না, আমি আমি লন্ডিতে কাচাতে পারি। আমার বউ সবসময় লন্ডিতে কাচো, লন্ডিতে কাচো, আমি কাচাতে পারি, কিন্তু আমি কাচি না কেন? আমার বউ যখন জামা প্যান্টগুলো কাচে না, আমি খুব একটা সুগন্ধ একটা গন্ধ পাই, যেতে অন্য মেয়ে যে অন্য লোক কাচতে আমি সেই সুগন্ধটা পাবো না। আমার না সোমাকে না আমি না প্রচন্ড ভালোবাসি।
তুই না সালা বউকে না খুব ভালোবাসিস বল, আর বলিস না, আমিও না একজনকে খুব ভালোবাসতাম, সে সালা না আমাকে ধোকা দিয়ে চলে গেছে। এইসব রোজির কপালে এইসব ভালোবাসা জোটে না রে। তুই খুব লাকি রে, তোর বউটা খুব লাকি যে তুই তোর বউর মতন এত সুন্দর একটা বউ পেয়েছিস, তোর মতন একটা বর পেয়েছে। কিন্তু আমার দেখ কি পোড়া কপাল, আমার কপালটাই ভালো না রে।
ঠিক আছে চল ওই ঘরে শোবো।
আচ্ছা। কি ব্যাপার, তুমি এখনো যাওনি? তোমাকে তো আমি সব কাল পেমেন্ট কালকে পেমেন্ট করে দিলাম।
না রে আমি যাইনি। কি বলতো, আমি এত এই সার্ভিসে কাজ করেছি না, কিন্তু তোর মতন না এরকম মানুষ কখনো কোথাও দেখিনি। আমার না খুব ভালো লাগলো। তা ভাবলাম কি তুই সকালবেলা আমার অফিসে যাবি, তাই একটু ডিম টোস্ট করেছি তোর জন্য, আর টিফিনটাও করে দিয়েছি। ভাবলাম কি টিফিনটা করে দেওয়ার পরে আমি যাই, বুঝেছিস তো? বলছি একটা কথা রাখবি রে, আমি তোকে ঘড়িটা পরিয়ে দেবো রে একটু।
দাও।
কি ব্যাপার?
ইস সালা, এমা কোথাতে ঢুকি আসলে? তুই ঘরে ঢুকলি কি করে? ঘরে তো তালা দেওয়া ছিল।
এই চুপ কর, আমার ঘরে আমি এসেছি, তুই কে রে?
তোর ঘর মানে আমি রনর বউ।
কি বলছো রনা? আমি দুটো দিন হয়নি আমি একটু ঝামেলা করে বাপের বাড়িতে গেছি, তার মধ্যে ওকে তো দেখে মনে হচ্ছে নোংরা মেয়ে ছেলে। ও তো নোংরা মেয়ে ছেলে রে।
সালা তোর বউ আছে?
আমার বউ।
ও দিদিমণি, হ্যাঁ আমি রনর বউ না রে, আমি না ওই সার্ভিস কাজে এসেছিলাম, বুঝেছিস তো?
তা কাজে এসেছিলি তো তুই একটা তো কালকে এসেছিস, তুই এখনো কেন রয়েছিস? আর রাত্রে তুমি রেখে দিয়েছো ওকে? ছি ছি ছি, আমি ভাবতেও অবাক লাগে যে তোমার বউ এক সপ্তাহ বা যেতে পারেনি একটু ঝামেলা করে, তার মধ্যে তুমি নোংরা জায়গার মেয়ে ছেলে নিয়ে এসে রাত কাটালে। হ্যাঁ, এইবার আমি বাপের বাড়ি যাবো, থাকবো তো নাই, এবার পুরো ডিভোর্স দিয়ে দেবো, সংসার তো আমি করবোই না।
দিদিমণি
না সেরকম কোনো ব্যাপার না দাদা।
দিদিমণি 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 আমার কথাটা শোন, আমার কথাটা যদি না শুনিস তুই কিন্তু সারা জীবন আমি পস্তেই যাবি।
আরে থামো তুমি।
শোন, সাহেবের না কোনো দোষ না, তুই ঠিকই ধরেছিস, আমি নোংরা জায়গার কাজ করি। সাহেব যেটা তুই ধরতে পারিস নি সারা রাত থেকে, সেটা ঠিক দিদিমণি ধরে নিয়েছে। আমি না বাজারি মেয়ে আছি, বুঝেছিস তো? ছোটবেলায় না মা বাবা মারা গেছে, এক দাদা আছে সে আমাকে বিক্রি করে দিয়েছিল। আমার না আত্মীয় স্বজন বলতে কেউ নেই, আর আমি তোদের মতন না এই পড়ালেখা সেটা কিছু করতে পারিনি, ছোটবেলাতে ওখানেই মানুষ হয়েছি। আর তুই কালকে রাত্রে দিয়ে না আমাকে এই রান্না করিয়েছিস, ঘর মুছিয়েছিস, এইসব গুছিয়েছিস না, এই আপনার জন্য নিয়ে এসেছিল ম্যাডাম একমাত্র। আপনি বলেছিলেন না ঘর বাড়ি পরিষ্কার থাকলে তারপর আপনি ফিরে আসবেন, সাহেব তার জন্য আমাকে নিয়ে এসেছে। সাহেব বুঝতে পারেনি।
তো রাত্রে ছিলি কেন তুই? এখনো পর্যন্ত রাত্রে কেন? তুই কাজ করে গুছিয়ে চলে যেতে পারতিস। হ্যাঁ, রাত্রে কেন ছিলিস তুই?
রাত্রে যাইনি কেন বলতো ম্যাডাম? আমিও তো যতই নোংরা মেয়ে ছেলে হই না কেন, কি বলতো একটা মেয়ে ছেলে তো আমারও তো একটা মান সম্মান বলতে কিছু আছে, তার জন্য সম্মান সাহেবের সম্মানটা নষ্ট হয়ে যাবে। ওই রাত্রেবেলায় গেট থেকে বেরোলে সবাই দেখে নেবে না আমি সাহেব খুব ভালো লোক আছে, ওই জন্য আমি রাত্রেবেলা যেতে পারিনি।
কোথায় ছিলি রাত্রে? আমার বেডরুমে?
ছি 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 ম্যাডাম, এই কথা তো একদম বলবে না। আপনার বেডরুমে তো আমাকে ঢুকতেই দেয়নি, বলেছে আপনার বেডরুমে না আপনার স্পর্শ পায়। আর সব থেকে ভালো কথা ওই যে লন্ড্রিতে না জামা প্যান্ট দেয় না কেন সাহেব বলতো?
তুই এই জামা প্যান্টগুলো কাচিস না, তোর গন্ধ, তোর আবেগ, তোর ভালোবাসা এগুলো সব মিশানো থাকে, তার জন্য না এগুলো তোকে দিয়ে কাচাই, তোকে খুব ভালোবাসে রে। আমি পাশের রুমে ছিলাম, বিশ্বাস কর, আমি বিশ্বাস কর মা তারা দিব্যি কেটে বলছি, সাইবের মতন একটা মানুষ হয় না, আমাকে কিচ্ছু করি না। সাইব তো জানেই না, সাইব জানে সাইব আমি রান্না করার জন্য এসেছি, কিন্তু সত্যি রে আমি তো বাজারি মেয়ে ছেলে আছি, আমার কেউ নেই রে এই পৃথিবীতে।
কি নাম তোমার?
আমার নাম, আমার নাম তো রূপা ছিল, রূপা থেকে রোজি হয়ে গেছে।
ও যাক, শুনলাম, যাই হোক, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমাকে ক্ষমা করে দিও। ঠিক আছে, তুমি শোনো, তোমার কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগলো। তুমি আমার বোন হিসাবে আমার বাড়িতে থেকে যেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো,
ঠিকই বলেছে বোন, তুমি আমার বোন হিসাবে থেকে যাও, কিন্তু আমার একটা শর্ত আছে, তুমি কখনো বাজে কাজ নোংরা কাজ করতে পারবে না।
হ্যাঁ, এই নোংরা কাজটা ছেড়ে দাও তুমি, দেখতে কত সুন্দর তুমি।
তুমি
আচ্ছা আচ্ছা, ভালো জায়গায় তোমাকে আমি বিয়ে দিতে পারবো। তুমি আমার বাড়িতে আমার বোন হিসাবে আমার ঘরে থেকে যাও।
এই বিশ্বাস কর দিদি, আজকের পর দিয়ে নোংরা কাজই যাব না। তোদের মতন যদি আমি ছোটবেলার থেকে যদি রূপা হয়ে যেরকম একটা দাদা পেতাম না, দিদি পেতাম না, তাহলে না আজ আমি রোজই তৈরি হতাম না।
ঠিক আছে, আজ থেকে রূপাই তোমার নাম থাকবে, আমরা রূপা বলেই তোমাকে ডাকবো। তুমি আমার বাড়িতেই থেকে যাও, ঠিক আছে? আর ওইসব নোংরা কাজে যাবে না।
সত্যি দিদি, তোকে নিয়ে আমি একটু জড়িয়ে ধরি রে দিদি।
ঠিক আছে, চলো ঘরের ভেতরে চলো।
ঠিক আছে, তুমি আমাদের বোন হয়েই থাকবে।
তুমি কি অফিসে বেরোচ্ছ?
হ্যাঁ বেরোবো আমি অফিসে, তুমি তাহলে বোনকে নিয়ে যাও, আমি বেরিয়ে যাচ্ছি।
ও ঠিক আছে, তাহলে তুমি অফিসে যাও। ও টিফিন টিফিন করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ সব করেছে
সব করে দিয়েছি রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওর সাথে থাকছি।
তুমি। আচ্ছা আমি আসলাম।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো, তোমাকে আমি ভুল বুঝেছিলাম, চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা আমার পেজে ঢুকেছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনা আমরা শেয়ার করব, আপনারা অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।